বাঁধাকপিরগুলোর যে গ্রোথ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো সাইজ হয়েছে এবং খুব সুন্দর গ্রোথ হয়েছে। এবং অলরেডি যে বাঁধাকপি যেটা হলো তার পাতাটা করে এই যে এখন হলো সে এই যে বাঁধা শুরু করছে আর কি, যে বাঁধাকপিটা পুরোটাই হলো এখানে পাতা দিয়ে ভর্তি হয়ে যায়, সেটা আসলে এই যে শুরু হয়েছে। আসসালামু আলাইকুম। এই যেটা দেখছেন সেটা আমার এই যে রেড জুয়েল জাতের যে আমি টমেটো চাষ করেছি, সেই টমেটো ক্ষেতে আমি সাথী ফসল হিসেবে যে বাঁধাকপির চাষ করেছি সেই বাঁধাকপির একটা আপডেট আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো এর আগে আমি দেখাইছিলাম এই যে টমেটো গাছগুলোতে এখন ফুল চলে আসছে। তো আমি যেটা আজকে বলবো সেটা হচ্ছে বাঁধাকপি সম্পর্কে। এখানে হলো যে হলো আপনার সাথী ফসল হিসেবে যে বাঁধাকপিটা আমি চাষ করেছি, এই ক্ষেতটা যদি আমি দেখাই তাহলে পুরোটা যদি আপনারা দেখেন তাহলে হয়তো দেখতে খুব ভালো লাগবে এবং এটা খুব সুন্দরভাবে হলো এখানে বাঁধাকপিগুলো আছে। এই যে যদি পুরোটাই দেখাই, এই যে বাঁধাকপিগুলো খুব সুন্দরভাবে এখানে আছে এবং বাঁধাকপিগুলোর যে গ্রোথ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো সাইজ হয়েছে এবং খুব সুন্দর গ্রোথ হয়েছে। এবং অলরেডি যে বাঁধাকপি যেটা হলো তার পাতাটা করে এই যে এখন হলো সে এই যে বাঁধা শুরু করছে আর কি, যে বাঁধাকপিটা পুরোটাই হলো এখানে পাতা দিয়ে ভর্তি হয়ে যায়, সেটা আসলে এই যে শুরু হয়েছে। এবং গাছগুলোর গ্রোথ এবং এটার হলো এই যে কী পরিমাণ এটা মোটা হয়েছে এবং কী পরিমাণ এটা বড় হয়েছে। তা এটাতে বাঁধাকপিতে আমি যেটা দেখলাম এখন পর্যন্ত আমি এখানে শুধুমাত্র আপনার পোকা খাওয়ার জন্য যেটা নাইট্রো স্প্রে করা ছাড়া এখন পর্যন্ত আমি আসলে কোনো স্প্রে করি নাই। তা যদি কোনো অভিজ্ঞতা সম্পন্ন বা কোনো কৃষিবিদ আমার এই ভিডিওটা তার যদি চোখে পড়ে যায় বা যদি দেখে থাকেন, তাহলে এটার তথ্যটা একটু দেখে এটাতে আর কি স্প্রে করলে ফলনটা আরও ভালো হতে পারে সেই সব সম্পর্কে আমাকে একটু খোলামেলা জানাবেন। তাহলে আমি সেইভাবে হয়তো চেষ্টা করব যে এখানকার যে বাকি কাজগুলো করার জন্য। খুব ভালো, কিছু কিছু গাছের এমন গ্রোথ হয়েছে, খুব সুন্দর গ্রোথ, এবং কিছু কিছু গাছ আবার দেখলাম যে এখনও ছোট আছে, বড় হয়নি। কিন্তু অনেক গাছেই প্রায় আপনার এইট্টি পার্সেন্ট গাছের যে গ্রোথটা অত্যন্ত চমৎকার এবং খুব ভালো। আমার মনে হচ্ছে যে আশা করি এই যে কত সুন্দর চমৎকার একটা করে সাইজ হয়েছে বাঁধাকপি। এই পাশেরটা আবার এখনও ছোট, এইটা আবার বলা চলে যে মিডিয়াম আছে, এটাও ধরা চলে মিডিয়াম। তার পাশে যেটা আছে এইটা আবার অত্যন্ত চমৎকার হয়েছে এবং খুব ভালো হয়েছে। দেখা যাক কি হয়। তো এটার পরবর্তী আপডেট আপনাদের মাঝে আমি যত সময় শেয়ার করবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।